আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। সবাইকে নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আমি এসেছি দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য। তো তোমরা অবশ্যই জেনে থাকবে তোমাদের নতুন পরিমার্জিত একটি সিলেবাস দেওয়া হয়েছে বা শর্ট সিলেবাস দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আজকে আমরা তোমাদের যে বাংলা সাহিত্য দুই হাজার পঁচিশের যে নতুন বই, সেখান থেকে তোমাদের যে শর্ট সিলেবাসে যেগুলো থাকবে সেই পার্টগুলো আজকে আমরা একটু দেখাবো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। তো দুই হাজার ছাব্বিশের সংক্ষিপ্ত সিলেবাস বাংলা প্রথম পত্র। তো প্রথমে বন্ধুরা আমরা একটু গদ্যের অংশগুলো দেখে নিব। তো তোমাদের এখানে মোট নয়টি গদ্য থাকবে। তো এখানে এক নম্বরে রয়েছে প্রত্যুপকার, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সাধারণত এই গল্পটি ফুল সিলেবাসে যে পরীক্ষাগুলো হয়েছে সেগুলোতে এই গল্পটি থাকেনি, এটি তোমাদেরই একটি নতুন একটি অ্যাডিশন। এরপরে সুবা রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এরপরে প্রমোদ চৌধুরী রচিত বই পড়া, আমাটির ভেপু যেটি লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোহাম্মদ ওয়াজিদ আলীর লেখা, নিমগাছ লিখেছেন বনফুল বা বলাইচাঁদ মুখোপাধ্যায়, শিক্ষা ও মনুষ্যত্ব, প্রবাস বন্ধু ও একুশের গল্প। একুশের গল্প জহির রায়হানের লেখা, এটিও আরেকটি নতুন এডিশন তোমাদের শর্ট সিলেবাসে। এরপরে বন্ধুরা তোমাদের ছাব্বিশে যে কবিতার অংশগুলো রয়েছে সেটিও একটু দেখে নিই। এখানে তোমাদের মোট আটটি কবিতা থাকবে। তো এখানে যেগুলো রয়েছে আমরা একটু দেখে নিই। কপোতাক্ষ নদ মাইকেল মধুসূদন দত্তের লেখা, গোলাম মোস্তফা রচিত জীবন বিনিময়, কাজী নজরুল ইসলামের লেখা ওমর ফারুক, জীবনানন্দ দাশের লেখা সেই দিন এই মাঠ, বৃষ্টি লিখেছেন ফররুখ আহমেদ, আমি কোনো আগন্তুক নই আহসান হাবিবের লেখা, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা শামসুর রহমানের লেখা, এবং সর্বশেষে রয়েছে বোশেখ আল মাহমুদের লেখা। এরপরে তোমাদের আরেকটি অংশ থাকবে, সেটি হবে উপন্যাস অংশ। তো এখানে আরেকটি অংশ যেটি থাকতো এটির পাশাপাশি সেটি হচ্ছে নাটকের অংশ। বহিপীর নামে একটি নাটক থাকতো, কিন্তু এখানে তোমাদের উপন্যাসে একটি নতুন উপন্যাস দেওয়া হয়েছে। আগে কাকতাড়ুয়া ছিল, এখন সেটির পরিবর্তে রয়েছে উনিশশো একাত্তর, যেটি লিখেছেন হুমায়ুন আহমেদ। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। তোমরা যদি আমাদের আরও ভিডিও দেখতে চাও আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।